সালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি একটি সাগর কলার জমিতে। তো দেখুন কতটুকু কতটুকু গাছে সাগর কলার কাঁধি পড়েছে। এই যে দেখুন প্রত্যেকটা গাছের যে গাছের সাইজ কিন্তু খুবই ছোট। এই যে দেখুন হাত দিয়ে কলাগুলোর যে মাথাটা ধরা যাচ্ছে, অর্থাৎ আমি যদি হাত উঁচু করি, হাত উঁচু করলে কলার কাঁধির যে কাঁধির উপর মাথাটা, সে মাথাটা পর্যন্ত ছোঁয়া যাচ্ছে একটু হাত উঁচু করলে। তো কত ছোট গাছে কলার কাঁধি পড়েছে। তো সাগর কলা যে অরিজিনাল যেটা সাগর কলা, সেটাই গাছগুলো খুব ছোট হয় এবং এগুলো স্বল্প মেয়াদি কলা। এগুলো 8 মাসে, গাছ রোপণের পর থেকে 8 মাসে কলা সংগ্রহ করা যায়, গাছ থেকে কলাগুলো সংগ্রহ করা যায়। 5 মাসে কাঁধি আসে এবং 3 মাস সময় লাগে কলাগুলো পরিপক্ক হতে। অর্থাৎ এই যে কলার বাগানটা দেখছেন, এই বাগান থেকে এক বছরে দুইবার ফল সংগ্রহ করা যায়। তো আপনারা অনেকেই কলার চারা কিনে প্রতারিত হন, তাই আপনাদেরকে এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম যে অরিজিনাল সাগর কলা দেখতে ঠিক কেমন হয় এবং অরিজিনাল সাগর কলার চারাগুলো কোথায় পাওয়া যাবে। আপনারা যদি অরিজিনাল সাগর কলার চারা নিতে চান, বাণিজ্যিকভাবে চাষ করার জন্য অরিজিনাল সাগর কলার চারা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা অরিজিনাল সাগর কলার চারা দিতে পারবো। তাই যারা বাণিজ্যিকভাবে সাগর কলা চাষ করতে চান তারা আমাদের সাথে নিঃসন্দেহে যোগাযোগ করুন। শুধু সাগর কলা নয়, সবজি কলা, চাপা কলা সহ বিভিন্ন ধরনের যে কলা আছে, কলার চারা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।